কলকাতার সাউথ পার্কে একটা কবরস্থান আছে, উনিশশো সাতষট্টি সালে তৈরি, কিন্তু আজও ওখানে নাকি কিছু আত্মা ঘোরাফেরা করে। দু হাজার সতেরো সালে এক ফটোগ্রাফার সৌরভ গিয়েছিল ছবি তোলার জন্য। দুপুরের আলোয় সে এক কবরের পাশে দাঁড়িয়ে ছবি তুলছিল। হঠাৎ তার ক্যামেরার ব্যাটারি এক পার্সেন্ট চার্জ দেখাচ্ছে, অথচ মিনিট খানেক আগে নব্বই পার্সেন্ট চার্জ ছিল। কিছু না ভেবে সে চলে আসে ওখান থেকে। রাতে সে ছবিগুলো দেখে হঠাৎ ঠান্ডা হয়ে যায় শরীর। ছবির একটাতে তার পিছনে কালো কোট পরে একটা বৃদ্ধ লোক, চোখগুলো বড় বড়, লাল জবা ফুলের মতো। কিন্তু সে সেদিন কবরস্থানে একাই ছিল। সৌরভ ছবিটা ডিলিট করতে গিয়ে দেখে ফাইলটাতে লেখা আছে, আমি এখানেই ছিলাম, একা নয়। পরদিন থেকে সৌরভের ঘরের জানালা রাত্রিবেলা আপনা থেকেই খুলে যায়, আর মাঝরাতে ক্যামেরা আপনা আপনি ক্লিক করে। আজ সাত বছর সৌরভ নিখোঁজ। শেষ ছবিটা ক্যামেরায় তোলা আছে, তার মুখে অচেনা এক ছায়া দাঁড়িয়ে।